WB primary teacher district অনুযায়ী যে ভ্যাকান্সিগুলো রয়েছে, এটা তোমাদের ফর্ম ফিল আপের আগে অবশ্যই জেনে রাখা দরকার, কারণ ফর্ম ফিল আপ কিন্তু একটা ভাইটাল বিষয়। তুমি যে কোনো জোনেই ফর্ম ফিল আপ করলেই কিন্তু তোমার চাকরি হবে না। এর জন্য সেফ জোন কোনটি, কোন জোনে কত ভ্যাকান্সি, কিভাবে কি হতে চলেছে, সমস্ত তথ্যগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। তোমরা যারা বারবার ইন্টারভিউ দেওয়ার পরেও ব্যর্থ হয়েছ, এবার কিন্তু তোমাদের একটা বড় সুযোগ আসতে চলেছে। এ পর্যন্ত তোমরা যে যে তথ্যগুলো আপডেট রেখেছো, তার সঙ্গে আমার এই তথ্যগুলো তোমরা যদি একটু আলোচনা করার পর যদি তোমরা ফর্ম ফিল আপ করো, দেখবে তোমাদের চাকরিতে জয়েন্ট করার জন্য কিন্তু 1% হলেও, আমি বলছি না তোমাকে সব হয়ে যাবে, 1% হলেও তোমরা কিন্তু এগিয়ে থাকবে, দেখে নিও। এবার দেখ, আগে আমি ডিস্ট্রিক্ট কোন কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকান্সি রয়েছে সেসব বিষয় নিয়ে একটু আলোচনা করি, তারপর তোমাদের সঙ্গে মূল বিষয়ের থিমে আমি আসব। তাহলে এখানে দেখো যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে শিলিগুড়ি। আমরা যদি উত্তরবঙ্গের দিকে যাই, শিলিগুড়িতে ভ্যাকান্সি রয়েছে 149। কতগুলো ভ্যাকান্সি রয়েছে শিলিগুড়িতে? ভ্যাকান্সি 149। এরপরে আসি আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার 237, 237। জলপাইগুড়ি 458। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে কত রয়েছে? 458। কোচবিহার ডিস্ট্রিক্টে রয়েছে 535, 535। উত্তর দিনাজপুর, এবারে আসি উত্তর দিনাজপুর 237। দক্ষিণ দিনাজপুরে রয়েছে 336। মালদা ডিস্ট্রিক্টে রয়েছে 699। মুর্শিদাবাদে রয়েছে 788। এবারে আসো নদিয়াতে 906। দক্ষিণ 24 পরগনা রয়েছে 1471, 1471। হুগলিতে রয়েছে 100, মানে 1212। কলকাতাতে রয়েছে 947। হাওড়াতে 150। পূর্ব মেদিনীপুর লোয়েস্ট রয়েছে 76। পশ্চিম মেদিনীপুরে রয়েছে 744। পূর্ব বর্ধমানে রয়েছে 928।
পশ্চিম বর্ধমানে রয়েছে 485। এবার আসো বীরভূম, বীরভূমে রয়েছে 860, পুরুলিয়ায় রয়েছে 524, বাঁকুড়াতে রয়েছে 978। আরও যে জেলাগুলো রয়েছে এদের ভ্যাকান্সি খুবই কম। এবার এই ক্ষেত্রে তোমার যে জোনগুলো দেখো, সব থেকে বেশি সুবিধা হবে যেখানে বেশি ভ্যাকান্সি আছে মানেই তোমার কিন্তু সেটা সেফ জোন নয়। যেখানে বেশি সিট থাকে সবসময় কিন্তু সেখানেই দেখবে ফর্ম ফিল আপটাও বেশি হয়। তোমরা যদি এর আগে কখনো কোনো জোন ওয়াইজ ভ্যাকান্সি দেখে থাকো এবং সেই বিষয়গুলো কিভাবে হচ্ছে তা তোমরা যদি নিরীক্ষণ করো, তাহলে কিন্তু দেখবে যে যেখানে বেশি সিট সেখানে কিন্তু ফর্ম ফিল আপটাও বেশি হবে। এটা কিন্তু একটা নিখুঁত। এবার কোথায় তোমার বিষয়গুলো রয়েছে এবং কাস্ট অনুসারে কোথায় কোন জোনে সিট রয়েছে সেগুলো কিন্তু আমি আগের ভিডিওতে সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিয়েছি। তোমরা সেই কাস্ট অনুসারে দেখবে কোন কত শূন্যপদ রয়েছে সমস্ত কিছু, কারণ এখানে কিন্তু সিট সংখ্যা মাত্র সীমিত, 13,000 কত 421টি শূন্যপদ। কিন্তু আমাদের এই রাজ্যেই ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে কিন্তু কোথায় অনেক 63,000-এরও প্লাস রয়েছে। এবার সবথেকে মজাদার বিষয়, 2022-এ যারা বিএড করে অথবা বিএড ভর্তি হয়ে তারা যখন প্রাইমারি যে টেট দিয়েছিল তারা অনেকেই পাশ করেছিল, কিন্তু তাদের আদালতের মাধ্যমে কিন্তু তাদের আর পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। এই জায়গায় কিন্তু আমি বলবো নিজের জোন ওয়াইজ ভ্যাকান্সিটা যত কম থাকুক সেখানে কিন্তু তোমাদের একটা সুবিধা দেবে, কারণ নিজের জোনে তোমার কিন্তু একটা ওই ডিস্ট্রিক্ট সম্পর্কে তোমার ওয়াকিবল রয়েছে। এই জন্য তুমি যখন বাইরের ডিস্ট্রিক্টে যাবে সেই ডিস্ট্রিক্ট সম্পর্কে তোমাকে কিন্তু অনেক অনেক তথ্য কালেক্ট করতে হবে। যে বিষয়গুলো রয়েছে আমি বলি, সিট সব থেকে আমরা বলবো কোথায় দক্ষিণ 24 পরগনাতে আর এবং হচ্ছে হুগলিতে সব থেকে বেশি রয়েছে। দক্ষিণ 24 পরগনা এবং হুগলিতে সব থেকে সিট বেশি রয়েছে। এর মানে সবাই কিন্তু দক্ষিণ 24 পরগনা এবং হুগলিতে সবাই দেখবে ফর্ম ফিল আপ করেছে, সেখানে কিন্তু সব থেকে বেশি কাট অফ যাবে এবং বেশি ফর্ম ফিল আপ হবে। এই জায়গা থেকে আমি বলবো এখানে তোমাদের সেফ জোন নয়। এখানে তোমাদের যারা ভাবছে এটা যাদের যাদের ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টে দক্ষিণ 24 পরগনা বা হুগলি জেলার লোকজন এখানে করতে পারো, কিন্তু বাইরে থেকে এসে কিন্তু অন্য ডিস্ট্রিক্ট থেকে এসে এখানে তোমরা যদি ফর্ম ফিল আপ করো বেশি সিটের জন্য, সেখানে তোমরা ভুল করবে। আমি এটা কিন্তু আবারও বলছি, এটা তোমরা ভুল করবে। তাহলে সেফ জোন কোথায়? প্রথম কথা, কোন কোন ডিস্ট্রিক্টের মানুষের নিজের ডিস্ট্রিক্ট ত্যাগ করা উচিত নয় এবং সেখানেই তাদের ফর্ম ফিল আপ করা উচিত। তাহলে আমি বলবো যেমন কি নদিয়া, দক্ষিণ 24 পরগনা, হুগলি, বাঁকুড়া, বীরভূম, তারপর পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান। এই যে যে ডিস্ট্রিক্টগুলোর নাম আমি বলছি, এই ডিস্ট্রিক্টগুলোর কখনোই নিজের জোন ছেড়ে অন্য জোনে ফর্ম ফিল আপ করবে না। আবার বলছি, যে জোনগুলো আমি এখন বললাম সেই জোন, এই রাইট চিহ্ন দেওয়া আছে, এই জোন ছেড়ে অন্য কোথাও তোমরা ফর্ম ফিল আপ করবে না। এইবার দেখো, যেখানে আমি বলছি যেমন শিলিগুড়ি, শিলিগুড়িতে কত রয়েছে? 149 ভ্যাকান্সি। এখানে এই যে ভ্যাকান্সিগুলো রয়েছে, এখানকার মানুষ, শিলিগুড়ির লোক যদি ভাবে, কোনো ক্যান্ডিডেট যদি ভাবে, তারা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা হুগলিতে এসে ফর্ম ফিল আপ করতে পারো। কিন্তু আমি তবুও বলবো এখানে ফর্ম ফিল আপ না করে তোমরা কোথায় ফর্ম ফিল আপ করতে পারো? কলকাতার মতো জায়গায় ফর্ম ফিল আপ করো, কলকাতার মতো জায়গায় ফর্ম ফিল আপ করতে পারো, বা বাঁকুড়ার মতো ডিস্ট্রিক্টে ফর্ম ফিল আপ, বা বীরভূমের মতো ডিস্ট্রিক্টে ফর্ম ফিল আপ করাটা সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। কারণ বীরভূম, বাঁকুড়া এবং কলকাতা এবং হচ্ছে পশ্চিম মেদিনীপুরে ফর্ম ফিল আপ তোমরা করবে। কারণ অন্য ডিস্ট্রিক্ট থেকে যারা ফর্ম ফিল আপ করতে যাচ্ছ তারা কোন ডিস্ট্রিক্টের বলছি? বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা সব থেকে, এবং প্রয়োজনে তোমরা কোচবিহার করতে পারো। সব এই জোনগুলো তোমাদের জন্য কিন্তু সেফ জোন, কারণ এখানে ফর্ম ফিল আপ খুব একটা বেশি হবে না। কারণ বীরভূম পুরুলিয়ার যে পরিবেশ, সেখানে কিন্তু তোমরা যদি অন্য ডিস্ট্রিক্ট থেকে গিয়ে ফর্ম ফিল আপ করো, তাহলে কিন্তু তুমি একটা অপরচুনিটি পাবে এবং সেফ জোন হিসাবে তোমার কিন্তু একটা চান্স থাকবে। এই জন্য আমি বলবো যে যে জোনগুলোর নাম বলছি তোমরা দেখো, আবার আমার ভিডিওটা আবার দেখো, দরকার হলে পজ করে দেখো যারা বুঝতে অসুবিধা হলো। এবং কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে আবার কমেন্টের মাধ্যমে বলতে পারো। এবং কাস্ট অনুসারে আমি কিন্তু ভ্যাকান্সির আপডেট দিয়েছি, কোন কাস্টে কোথায় কত রয়েছে সব তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। একটু নিচে স্ক্রল করো, দেখতে পাবে যে ভিডিওগুলো রয়েছে। এবার কি বলছে দেখো, এর আগে আমাকে কমেন্ট করেছে যে স্যার আমি দুবার Primary Interview দিয়েছি, কিন্তু ইন্টারভিউ ভালো হওয়ার সত্ত্বেও সকল প্রশ্ন আমি আনসার করেছি, তবুও কিন্তু আমার প্যানেলে নাম আসেনি। হ্যাঁ, এটা ঠিক, অনেকেই ভালো রেজাল্ট করেছিল, SMS এর মাধ্যমে তো প্রাইমারি নিয়োগ হয়েছিল, অনেক যারা টাকার মাধ্যমে নিয়োগ হয়েছে, কিন্তু বিচার ব্যবস্থায় কিন্তু সে বিষয় কিন্তু আজও ধরা পড়েনি, প্রমাণ মেলেনি বলেই তাদের কিন্তু সব চাকরি করছে। এই বিষয়গুলো আমাদের এ রাজ্যে অনেকবার হয়েছে, কিন্তু এবার যে হবে না এর কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আমরা একটা ভালো দিক আশা রাখবো যেন এবার এই দুর্নীতি না হয়। এবং দুর্নীতি আটকানোর দায় কিন্তু আমাদের নিজেদেরই। আমরা যারা ক্যান্ডিডেট, তোমরা যারা ক্যান্ডিডেট, তোমাদের কিন্তু মোটিভটা ঘোরাতে হবে। এবার তোমরা ঠিক করবে যে এদের এখানে রাখাটা উচিত কিনা, এরা কি ওই স্থানে থাকার যোগ্য কিনা, আমরা কাদের হাতে ওই জায়গাটা তুলে দিচ্ছি, এই বিষয় কিন্তু তোমরা নিজে নিজে ভাবতে শুরু করো। না হলে দুর্নীতি কখনোই শেষ হবে না। দুর্নীতি আটকানোর প্রথম কারা দুর্নীতি আটকাবে?
সাধারণ জনগণ। এই জনগণকে কিন্তু এগিয়ে আসতে হবে। সাধারণ জনগণ যদি এগিয়ে না আসে, কিন্তু সেই উপর স্থানে যারা বসে আছে তারা যদি অদক্ষ হয়, তারা যদি চোর ছেঁচড়া হয়, তাদেরকে সেখানে রাখার কোনো যুক্তি নেই। আমাদের মনে হয় তাদেরকে সরিয়ে নতুন কোনো বিষয়কে ওখানে যদি নিযুক্ত করা হয়, তবে হয়তো বা সুযোগ আবার আসতে পারে এবং দুর্নীতি মুক্ত হতে পারে। এছাড়া কিন্তু বেরোনোর কোনো উপায় আছে বলে আমার জানা নেই। আমি তাদের বলছি, তা আজকে বলছে আমার 39 এজ, যাদের 39 বছর বয়স, বিয়ে করেনি, ঘর সংসার করে, বাবা মা হচ্ছে রোগাগ্রস্ত, কিভাবে তাদের জীবন যাচ্ছে, কিভাবে যাচ্ছে। তোমরা যদি SLST-র দিকে তাকাও, 9, 10 দিকে, একাদশ দ্বাদশের দিকে তাকাও, কি পরিবেশ, এই পরিবেশ কিন্তু ঘোরাতে হবে। এই ঘোরানোর জন্য কাদের এগিয়ে আসতে হবে? তোমাদের মতো শিক্ষিত মানুষের এগিয়ে আসতে হবে। শিক্ষিতরাই তো সমাজকে পাল্টাতে পারে, কিন্তু তোমরা কিন্তু সেই বিষয়টা নিয়ে কিন্তু কখনো ভাবনা চিন্তা করছো না। নিজের একটি পোস্টের জন্য তোমরা লড়াই করছো। যদি আমরা সকলেই নিজের পোস্টকে আন্দোলন করি এবং একটা আমরা কি দুর্নীতিমুক্ত সমাজ চাই, ভ্যাকান্সিও দুর্নীতিমুক্ত হোক, নিজের মেধা সেখানে জাস্টিফাই হোক, অর্থ নয়, মেধা, মেধার মাধ্যমেই কিন্তু সমাজ, মেধাকেই অগ্রাধিকার দিতে হবে। যদি তা না হয় তবে কিন্তু এই সমাজ এগোবে না। এই যে বেসিক লেভেল দেখবে প্রাইমারি স্কুলের শুধু মিড ডে মিল খেতে যাই বলে আমার ধারণা, সেখানে যে সমস্ত শিক্ষক নেই, এক দেখা যাচ্ছে এমন স্কুল আছে 1 থেকে তোমার 4 পর্যন্ত ক্লাস, দুজন তোমার শিক্ষক, তাহলে 4টে ক্লাস কিভাবে দুজন শিক্ষক সেখানে সব কিছু দেবে? এবার শিক্ষকদের তো দোষ দেওয়া সম্ভব নয়, কারণ এই যে সিস্টেম, এই সিস্টেমকে কিন্তু চেঞ্জ করতে হবে। ঠিক আছে, তোমরা ভালো থাকো এবং আপডেট রাখার জন্য এবং কোথাও কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করো এবং ফর্ম ফিল আপ করো, যে জোনগুলো বললাম সেফ জোন, এবং বাড়িতে নিজের মতো করে। এবং টেটের গুরুত্ব তোমরা দেখেছো বেড়েছে অনেকটা, 25 মার্কস এসেছে, সেখানেও যাদের টেটের মার্কটা বেশি সেখানে তারা একটু অ্যাডভান্টেজ পাবে। এবং একাডেমিক যে বিষয়গুলো রয়েছে সেখানে কিন্তু একটু পিছিয়ে গেল। ঠিক আছে, সব মিলিয়ে সবার শুভ হোক, ভালো হোক, তোমরা চাকরিতে জয়েন করো এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।